সীমাহীন দ্বিচারিতা এবং তিপ্রাল্যান্ডের নামে জনজাতিদের সঙ্গে ধোঁকাবাজির অভিযোগ তুলে সোমবার আইপিএফটি দুর্নীতি সম্পর্কে হাটে হাঁড়ি ভাঙলেন অনন্ত দেববর্মা। এর আগে দলের সহসভাপতির পদ থেকে ইস্তফা দেন তিনি। সোমবার উজ্জয়ন্ত প্যালেসে কংগ্রেসের সভাপতি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার হাত ধরে সমস্ত অনুগামীদের নিয়ে কংগ্রেস দলে যোগ দেন অনন্ত দেববর্মা।
পটভূমি তৈরি হয়েছিল বেশ কয়েক মাস আগে। তুইপ্রাল্যান্ডের যে জিগির তুলে ক্ষমতায় আসে আইপিএফটি, ক্ষমতা দখলের পরে বেমালুম ভুলে যায় সেই প্রতিশ্রুতির কথা। এছাড়া নাগরিকত্ব সংশোধনী বিল নিয়ে দলের ভূমিকা প্রসঙ্গেও আভ্যন্তরীণ ফাটল তৈরি হয়। শেষ পর্যন্ত তার বহিঃপ্রকাশ ঘটল। আইপিএফটির ভাইস প্রেসিডেন্ট অনন্ত দেববর্মা দলীয় নেতৃত্বের বিরুদ্ধে এক গাদা অভিযোগ তুলে রবিবারই ইস্তফা দেন। সোমবার রাজধানীর উজ্জয়ন্ত প্যালেসে প্রদেশ কংগ্রেস সভাপতি মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বাসভবনে আহুত এক সাংবাদিক বৈঠকে অনন্ত দেববর্মার কংগ্রেস দলে যোগদানের বিষয়টি ঘোষণা দেওয়া হয়। কংগ্রেসে যোগ দিয়ে অনন্ত দেববর্মা বহু আক্ষেপের বিষয় ব্যক্ত করেন। বলেন, তুইপ্রাল্যান্ডের আশায় বুক বেঁধে আইপিএফটিকে ক্ষমতায় আনে জনজাতি অংশের মানুষ, কিন্তু তাদের সাথে ধোঁকাবাজি করা হচ্ছে। এছাড়া নাগরিকত্ব সংশোধনী বিলের প্রতিবাদ করতে গিয়েও দ্বিচারী ভূমিকা নেয় দল। ক্ষমতায় আসার পর দলের মন্ত্রী নেতা নিজেদের আখের গোছাতে অধিক মনোযোগী হয়ে পড়ে। এ অবস্থায় অন্যায়ের প্রতিবাদ করে এবং প্রদেশ কংগ্রেস সভাপতি মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাত মজবুত করার লক্ষ্যে তিনি কংগ্রেস দলে যোগদানের সিদ্ধান্ত নেন বলে জানান। এদিন দলীয় নেতাদের বিরুদ্ধে তিক্ত অভিজ্ঞতার কথা ব্যক্ত করতে গিয়ে অনন্ত দেববর্মা বলেন,
আমি কেন মহারাজাকে সাপোর্ট করব এবং কিসের কারণে? আমাদের প্রথম আমার মনের মধ্যে একটা ধাক্কা পড়েছিল যেদিন আইপিএফটি ত্রিপুরা ভবন ডাকলাম চব্বিশ ঘন্টার জন্য, সেদিন পাঁচ তারিখে, তখন তিন তারিখে আমাদের একটা মিটিং হয়। তিন তারিখের মিটিংয়ে আমাদের এনসিজির বাড়িতে মিটিং হয়। তখন বলল দুই মন্ত্রীকে ডেকে নিয়ে এবং শুক্লাচরণ নোয়াতিয়াকে ডেকে নিয়ে বলল যে তোমরা সরকারে বসে আছে, তোমরা এই বন ডাক দিতে পারবে না, নাহলে আমরা সরকার ভেঙে দেব। এই একটা ধমকি দেওয়াতে মেবার টেলিফোন করলো প্রেসিডেন্টকে, দশ মিনিট প্রেসিডেন্ট লোকে কথা বলল। তারপরে আমাকে বলল আমি লিখে দিচ্ছি, তোমরা বনটা উইথড্র করতে হবে। আমার দুঃখে জ্বলতেছে, যেই কথা প্রতিশ্রুতি দিয়েছে জনগণকে, জনগণ যেভাবে সাড়া দিয়েছে, হাজার হাজার মানুষ রাস্তা রুকার সময় কোথায় খাওয়া, কতজন মানুষ চাউল বস্তার পর বস্তা এই ত্রিপুরা ল্যান্ডের জন্য চাউল বস্তার পর বস্তা টাকা বা বৃষ্টির মতো টাকা দিয়েছে মানুষ, জনগণ, এই কর্মচারীরা। কিন্তু আজকে এই কথাটা বলতে গেলে আমার চোখের জল পড়ে। মানুষ কত পোলাপান রাস্তায় বৃষ্টির মধ্যে পড়ে এই রাস্তা রোকো করেছে। ত্রিপুরাতে রাবার প্ল্যান্টেশনের কর্পোরেশন হয়, তখন বিজয় রাঙ্খলকে চেয়ারম্যান দেওয়া হয়। এই কর্পোরেশন আজকে টিআরপিসির চেয়ারম্যান তুমি কেন তোমার গায়ের উপর রাখা? তা মহা চেয়ারম্যান আরেকজন এমএলএকে দিতে পারে, তাহলে আর একটু সংগঠন বাড়বে। দুটা চেয়ারম্যান তার কাছে, দুটা গাড়ি আছে।
সাংবাদিক বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেন, রাজ্যে এখন কংগ্রেস দলের যোগদানের হাওয়া চলছে। বিজেপি আইপিএফটির জোট সরকারের উপর থেকে মোহ ভাঙছে মানুষের। সামনে অন্যান্য দলের আরও নেতা কর্মী কংগ্রেসে যোগ দিতে চলেছে।
हम सब जानते हैं कि पिछले एक दो दिन से एक हवा चल रहा था। बहुत लोग आ, सवाल पूछ रहे थे, सुबल बाबू कांग्रेस में आ चुके हैं, प्रकाश दास जी आ गए हैं, उससे पहले हमारे तीन महिला लीडर्स ने ज्वाइन किया आईपीएफटी से। आज मुझे बहुत अच्छा लग रहा है कि a huge portion of uh, I P F T.
Lok Sabha ভোটের মুখে এমনিতে সারা রাজ্যে কংগ্রেসের যোগদানের হিড়িক চলছে, তার উপর বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক, আইপিএফটির সহ সভাপতি অনন্ত দেববর্মার মতো নেতারা যখন কংগ্রেসে সামিল হয়েছেন, তখন কংগ্রেসের পালে অনুকূল হাওয়া বইছে বলেই মনে করছে তত্ত্বভিজ্ঞ মহল। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.